আসলে আমি এমব্রয়ডারি অ্যাসোসিয়েশন, এমব্রয়ডারি বাংলাদেশ এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের বেমার আমি নিজে একজন ডিরেক্টর। তো আমাদের এই আয়োজন এটা নতুন করে এই দিক নির্দেশনা আমরা নিজেরাই চিন্তা করেছি এবং আমি নিজেও একটা স্টল এখানে দিয়েছি। ধন্যবাদ আমাদের বেমার প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক সহ সকল ডাইরেক্টরদের। আমার হাফসা ট্রেডিং কর্পোরেশন তথা হাফসা টিএফআই এমব্রয়ডারি এখানে আজকে স্টল নিয়েছে। আমরা লেটেস্ট কিছু মেশিনারিজ, যদিও এখানে শোডাউন করেছি শুধুমাত্র এলসিডির মাধ্যমে। আমি আশা করব এরপর থেকে আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য, অ্যাটলিস্ট 500-এর বেশি সদস্য আমাদের অ্যাসোসিয়েশনে আছে। আমি মনে করব পরবর্তী সময়ে আদাবর থেকে শুরু করে কামারপাড়া এবং আরও বিভিন্ন অঞ্চলের সকল এমব্রয়ডারি অ্যাসোসিয়েশনে এসে অংশগ্রহণ করার জন্য, আমাদের অ্যাসোসিয়েশনে নিবন্ধিত হওয়ার জন্য আমি অনুরোধ করব। এবং TFI have a meaning, it is technology fancy innovation. 2007 থেকে আমি ইঞ্জিনিয়ার নুর আলম সরকার আমাদের এমব্রয়ডারি মেশিন দিয়ে যাচ্ছি। আমাদের এমব্রয়ডারির সাথে আমাদের আছে socks machine, laser applique cutting machine, printing machine, digital printing machine. Also এখন আমরা দেখছেন এখানে শোডাউন করেছি কুইল্টিং মেশিন এবং রোলার এমব্রয়ডারি, যেটা একদম লেটেস্ট, এবং মাল্টি টাইপ অফ মেশিন আমার ফ্যাক্টরিতেও আছে। তো আমি আশা করব আপনারা টিএফআই এর সাথে থাকবেন, হাফসা ট্রেডিং কর্পোরেশনের সাথে থাকবেন, হাফসা টিএফআই এমব্রয়ডারির সাথে থাকবেন এবং এই মেলা সবাই আনন্দ করবেন। আনন্দ উৎসবে মুখরিত হয়ে ওঠে আমাদের মেলার প্রাঙ্গণ। আমি আবারও আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিবাদন এবং লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জ্ঞাপন করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও টিএফআই এর শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।